আমি আমি কবি জীবনানন্দ দাশ, মা কুসুম কুমারী দাশ, ল্যান্সডাউন রোডে সোফার উপর থাকি। মধ্যরাতে শীষ বাজিয়ে অবশেষে জাহাজ বন্দর ছেড়ে যাচ্ছে, বন্দর ছেড়ে যাচ্ছে। ট্রাম দুর্ঘটনার আট দিন পর শম্ভুনাথ হাসপাতাল। কবিদের আত্মহত্যা নিয়ে আমরা ভাবতে বসলেই আমাদের চোখে সর্বপ্রথম আসে যেই কবির মুখচ্ছবি, তার নাম জীবনানন্দ দাশ, আমাদের রূপসী বাংলার কবি, যিনি লিখেছিলেন, আমি অত তাড়াতাড়ি কোথাও যেতে চাই না, আমার জীবন যা চায় সেখানে হেঁটে হেঁটে পৌঁছাবার সময় আছে, পৌঁছে অনেকক্ষণ বসে অপেক্ষা করবার অবসর আছে। জীবনের বিবিধ অত্যাশ্চর্য সফলতার উত্তেজনা অন্য সবাই বহন করে করুক, আমি প্রয়োজন বোধ করি না। আমি এক গভীরভাবে অচল মানুষ, হয়তো এই নবীন শতাব্দীতে নক্ষত্রের নিচে। জীবনবাবু রোজকার মতো বিকেলে হাঁটতে বেরিয়েছিলেন। বাড়িতে ফেরার পথে কলকাতার রাসবিহারী অ্যাভিনিউর জলখাবার ও জুয়েল হাউসের সামনের রাস্তা পেরোতে গিয়ে কি যেন হলো তার, তা আজও রহস্য। দিনটি চোদ্দই অক্টোবর উনিশশো চুয়ান্ন। ট্রাম অবিরাম ঘণ্টা বাজাচ্ছিল, লাভ হয়নি। ট্রাম যখন থামল তখন তার শরীরটা ঢুকে পড়েছে ক্যাচরের ভিতর। আটকে পড়া মানুষটিকে উদ্ধারের জন্য জল খাবার থেকে ছুটে আসেন দোকানটির মালিক চুনিলাল দেব। তিনি ট্রামের ক্যাচর থেকে টেনে হিচড়ে বের করে আনেন কবিকে। ততক্ষণে তিনি অচেতন, পাজর উরু কণ্ঠার হাড় ভেঙে গেছে, রক্তে ভেসে যাচ্ছে শরীর। এই ঘটনার বিস্তারিত বর্ণনা মেলে প্রভাত কুমার দাস রচিত জীবনানন্দ দাশ বইয়ে। তারপর আজও এত বছর পরও কবি জীবনানন্দ দাশের এই দুর্ঘটনা ও মৃত্যু নানা বিতর্ক আলোচনার জন্ম দিয়ে যাচ্ছে। কি হয়েছিল আসলে সেদিন? তিনি কি অন্যমনস্ক ছিলেন? নিজেই মৃত্যুকে আলিঙ্গন করতে চেয়েছিলেন, নাকি এটি স্রেফ দুর্ঘটনা? শনিবারের চিঠি সজনীকান্ত দাস বলেছিলেন, জীবনানন্দই একমাত্র লোক যিনি ট্রামের মতো ধীর গতি গাড়ির তলায় পড়ে আহত হতে পারেন, অন্য কেউ হলে নিশ্চয়ই ফসকে যেতে পারতেন। ঘটনাটি আশ্চর্যই বটে। এমন বাহনের নিচে মানুষ চাপা পড়ে কি করে, যদি সে নিজে থেকে না চায়? সে কারণে জীবনানন্দের মৃত্যু বিষয়ে সবচেয়ে জনপ্রিয় মতবাদটি হচ্ছে তিনি আত্মহত্যা করতে চেয়েছেন। যে কবি আট বছর আগে একদিন কবিতায় পঞ্চমীর চাঁদ ডুবে যাওয়ার মতো মরিবার স্বাদ হওয়ার কথা লিখতে পারেন, দিনলিপির পাতায় লিখে যেতে পারেন কোন কোন পদ্ধতিতে আত্মহত্যা করা যায় এবং কেন I determined to commit suicide by drowning myself and the other three on the ocean, তার সম্পর্কে এমন ধারণাকে পুরোপুরি ফ্যান্টাসি বলে উড়িয়ে দেওয়া মুশকিল। আবার এটি যে কেবল একটি দুর্ঘটনাই আর এর কারণ জীবনানন্দের অন্যমনস্কতা, সে দাবির পক্ষেও মানুষ কম নেই। তার চোখের চাহনি, সতর্ক ঘাবড়ানো, অতর্কিত পদক্ষেপ।
কবিতার পংক্তিতে সতত সতর্ক থেকে তবু যেন ভয়াবহ পড়ে গেছে জলে। সব মিলিয়ে ঘটনাটি নাকি অবশ্যম্ভাবী ছিল বলে আপিলা চাপিলা গ্রন্থে লিখেছেন অশোক মিত্র। উনিশশো পঞ্চাশের শুরু থেকেই দীর্ঘদিনের অনাহার, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ সহ নানা অসুখে তিনি বিপর্যস্ত ছিলেন। চোখের দৃষ্টিশক্তিও হ্রাস পেয়েছিল। সুচিকিৎসার সঙ্গতীয় ব্যবস্থা ছিল না। নানা কারণে তিনি দুশ্চিন্তাগ্রস্ত থাকতেন। অন্যমনস্কভাবে তিনি ট্রাম লাইনের কাছে চলে গিয়েছিলেন, কিন্তু আত্মহত্যার উদ্দেশ্যে নয়। দুহাতে চারটি ডাব ঝুলিয়ে নিয়ে কেউ আত্মহত্যা করতে যায় না। কবির জীবনীকার গোপালচন্দ্র রায় জলখাবারের মালিক চুনিলালের ভাষ্য উদ্ধৃত করে লিখেছেন, ট্রাম লাইনের ঘাসের উপর দিয়ে ভদ্রলোক আপন মনে চলছিলেন। ট্রামের চালক ঘণ্টা বাজিয়েছেন, দু একজন রাস্তার লোক ট্রাম আসছে বলে চিৎকারও করেছে, কিন্তু ভদ্রলোক কিসের চিন্তায় এত বিভোর ছিলেন নাকি কোনো কিছু তার কানে যায়নি। কিন্তু এই ভয়াবহ অন্যমনস্কতা, এই বিভোরতার অন্য কোনো কারণ থাকতে পারে কিনা, একেবারে শারীরবৃত্তীয় কোনো কারণ, সে কথাও নির্মোহভাবে ভাবার সময় এসেছে। লোকটি জীবনানন্দ বলেই, যিনি কিনা সমাজ সংসার দ্বারা যন্ত্রণাবিদ্ধ, জীবন ধারণ প্রক্রিয়ায় ব্যতিব্যস্ত, অচরিতার্থ দাম্পত্যের গ্লানিতে বিপর্যস্ত, মৃত্যু চিন্তা যার কবিতায় সতত উচ্চারিত, আত্মহত্যা, অন্যমনস্কতা, মগ্ন স্বভাবের মতো বিষয়গুলো প্রথমে আমাদের মাথায় আসে। কিন্তু জীবনানন্দ কি পুরোপুরি সুস্থ ছিলেন সেই দিন, উনিশশো চুয়ান্ন সালের চোদ্দই অক্টোবর? ওই দিন বা পূর্বাপর ঘটনায় বিশ্লেষণ করলে কি মনে হয়? দুর্ঘটনার আগের দুই দিন বৈকালিক ভ্রমণের পর ঠিক এ সময় কবি এক এমন অদ্ভুত আর বিভ্রান্তিকর আচরণ করেছেন। জীবনানন্দ এগারো বারো অক্টোবর পরপর দুদিন বিকেলে ত্রিকোণ পার্কে ছোট ভাই অশোকানন্দ দাশের বাড়িতে উদ্ভ্রান্তের মতো গিয়ে হাজির হয়েছিলেন। এই খবর নিতে যে কেউ দেশপ্রিয় পার্কের কাছাকাছি ট্রামের নিচে পড়ে আহত হয়েছেন কিনা। গৃহকর্মীর কাছে একথা শুনে কবির ছোট বোন সুচরিতা দাস প্রায় ছুটতে ছুটতে জীবনানন্দের ল্যান্সডাউনের বাড়িতে এসে হাজির। ভূমেন্দ্রর জবানিতে জীবনানন্দ বিস্মিত হয়ে বলেছিলেন, কি হলো, তুই হাঁপাচ্ছিস রে? কি হলো যে ছুটতে ছুটতে এলি? দিদি দ্রুত শ্বাস নেওয়ার ভঙ্গিতে বলেছিলেন, তুমি কি সব বলে এসেছ? লতিকা তো কিছুই বুঝতে পারেনি। কি হয়েছে বলো তো, তোমার শরীর খারাপ? জীবনানন্দ সহজভাবে বললেন, ছুটে এসেছিস তো সেই জন্য, চুপচাপ বস, ঠিক হয়ে যাবে। আমার শরীর খারাপ হতে যাবে কেন, আমি তো ভালোই আছি। তার মানে ততক্ষণে তিনি বিভ্রান্তির জাল থেকে বেরিয়ে এসেছেন। নিশ্চয়ই বৈকালিক ভ্রমণ শেষে বাড়িতে ফিরে চা নাস্তাও খেয়েছেন, বিশ্রাম নিয়েছেন, তাই অসংলগ্ন আচরণ করেছে আর করছেন না। কিন্তু বারোই অক্টোবর আবার একই ঘটনা ঘটায় সুচরিতা দাস একটু রেগেই বলেছিলেন, তোমার নিশ্চয়ই কোনো অসুখ বিসুখ হয়েছে, নইলে একই খবর রোজ বানিয়ে নেবে কেন? এতে জীবনানন্দ ঝিম মেরে গেলেন অনেকক্ষণের জন্য।
তারপর ধীরে ধীরে বললেন, কি করি বলতো? এজন্য সেই ঠিক দুপুরবেলা ভূতে মারে ঢেলা। এর ঠিক একদিন পর চোদ্দই অক্টোবর যেন ভূতের ঢেলার আঘাতে তিনি পড়ে গেলেন ট্রামের নিচে। এ কি কেবল অন্যমনস্কতা? এ কি কেবলই তার কবিসুলভ মগ্ন স্বভাবের কারণে, নাকি সত্যি এ সময় তার শরীর খারাপ করত? ক্রমাগত হাঁটতে হাঁটতে কমে যেত রক্তের শর্করা, মাথার ভেতরে এলোমেলো হয়ে যেত হেয়ালিতে, ভরে যেত চিন্তা চেতনা। এমনটা হতো কিনা সেটি প্রমাণের আর সুযোগ নেই, তখনও ছিল না। যেহেতু আমরা ভূমেন্দ্র গুহের কথোপকথন থেকে জানতে পেরেছি যে সামান্য রক্তের শর্করা পরীক্ষা করা, যা এখন সবাই বাড়িতেই বসে করতে পারেন এক মিনিটে, তার কোনো ব্যবস্থা ছিল না সে রাতে। শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে তো নয়, এমনকি পিজিতেও নয়। তাহলে জীবনানন্দের হাইপোগ্লাইসেমিয়া হয়েছিল কিনা সেটি আমাদের আজ আর প্রমাণ করার জো নেই। এ কারণে এতদিন পরেও যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সঞ্জয় মুখোপাধ্যায়ের মতো আমাদেরও বলতে হয়, এক হেমন্তের রাতে নিয়তিতাড়িত যে ট্রাম রাসবিহারী অ্যাভিনিউর ঘাস চিরে এগিয়ে আসে, দেশপ্রিয় পার্ক পার হতেই সে রূপান্তরিত হয়ে যায় ইতিহাস জানে। জীবনানন্দ শেলি ক্যাফের সামনে কিওস্কের পাশে থ্যাতাই দূরের মতো রক্ত মাখা ঠোঁটে পড়ে থাকে, আমাদের বিস্মিত করে রেখে যায় চিরদিনের জন্য। আসলে আসলে হেমন্তের প্রতি তার তো দারুণ পক্ষপাত, সেটি অসংখ্য কবিতায় আমরা দেখব। তার কবিতা এমনকি গল্প উপন্যাসেও হেমন্ত এতটাই মহিমান্বিত হয়েছে যে অনেক সময় তাকে হেমন্তের কবিও বলা হয়। সবচেয়ে অদ্ভুত ও মিরাকল কিংবা রহস্য হলো, তিনি তার অনেক কবিতায় ইঙ্গিত দিয়েছেন হেমন্তেই তিনি ঝরে যাবেন, অর্থাৎ মৃত্যু হবে। হয়েছে তাই। কবির ভাষায়, হেমন্তের ঝড়ে আমি ঝরিব যখন, পথের পাতার মতো তুমিও তখন আমার বুকের পরে শুয়ে রবে। যে হেমন্তের প্রতি তার আজন্ম পক্ষপাত, সেই হেমন্তের এক সন্ধ্যায় ট্রামের ধাক্কায় হাড়গোড় ভাঙল এবং এবং বাইশে অক্টোবর উনিশশো চুয়ান্ন চিরদিনের মতো চোখ বুজলেন। যে ট্রামটি তাকে ধাক্কা দিয়েছিল শোনা যায়, সে ট্রামটি পরবর্তীকালে এক অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেছে। কি এক রহস্য, কুহক, মায়া। কেন মরতে চাইতেন সবসময়? শান্তির জন্য? অনেক ক্লান্ত ছিলেন? বেদনার আর্তিজনিত ক্লান্তি নাকি আত্মঘাতী ক্লান্তি, যেটি সংসার জীবনেও আপাত সুখী একজন মানুষের অন্তর্গত রক্তের ভেতর খেলা করতে পারে? কেন যে তিনি লিখলেন, ক্লান্তির পরে ঘুম, মৃত্যুর মতো শান্তি চাই। মৃত্যুর মতন এমন শান্তি আর কে চেয়েছে? ত্রিশ পঁয়ত্রিশ বছরের যৌবনে যখন বাংলার রূপপ্রকৃতি এবং নিরেট প্রেমের কবিতা লিখছেন, সেই বয়সেও একজন মানুষ কি করে এমন মৃত্যু চিন্তা আচ্ছন্ন থাকতে পারেন?
সেই রহস্য ভেদ করা কঠিন। লিখেছেন, ঘুমের মতন মৃত্যু বুকে সকলের, নক্ষত্র ঝরে যায় মনের অসুখে। কি সেই অসুখ? সেই অসুখের নাম কি? বিপন্ন বিস্ময়। আট বছর আগের একদিন কবিতাটি প্রকাশিত হয় কবিতা পত্রিকার চৈত্র তেরোশো চুয়াল্লিশ সংখ্যায়, যখন তার বয়স আটত্রিশ। ওই বয়সে লিখলেন একজন সংসারী মানুষের আত্মহননের কথা। একজন নিরেট সংসারী মানুষ, যার স্ত্রী, সন্তান, অর্থবিত্ত সবই আছে, কিন্তু তারপরেও এক বিপন্ন বিস্ময় তার অন্তর্গত রক্তের ভেতর খেলা করে। মরিবার স্বাদ হয় এক গোছা এক গোছা দড়ি হাতে তিনি তখন অসুতের নিচে গিয়ে দাঁড়ান, ঝুলে পড়েন। আশ্চর্যের বিষয় হলো, মৃত্যুর ষোলো বছর আগে কবি লিখেছিলেন, কলকাতার ফুটপাত থেকে ফুটপাতে, ফুটপাত থেকে ফুটপাতে কয়েকটি আদিম সর্পিনী সহোদরার মতন এই যে ট্রামের লাইন ছড়িয়ে আছে পায়ের তলে, সমস্ত শরীরের রক্ত এদের বিষাক্ত স্পর্শ অনুভব করে হাঁটছি আমি। এই ট্রামের ধাক্কায় গুরুতর আহত হয়ে তিনি মারা গেলেন। ট্রাম লাইনের বিষাক্ত স্পর্শ অনুভবের কথা কি করে টের পেলেন, কি করে জানলেন, কি করে বুঝলেন? জীবনানন্দের বন্ধু সঞ্জয় সূত্রে আব্দুল মান্নান সৈয়দের প্রশ্ন, ক্রমাগত মৃত্যু অভীপ্সা কি ভেতর থেকেই তাকে দুহাতে ধরে নিয়ে গিয়েছিল ট্রাম লাইনের উপর? খুব সঙ্গতভাবেই তার মৃত্যুকে স্বেচ্ছা মৃত্যু বলেই মনে হয় আমাদের। এই মরণেচ্ছার বাস্তব কারণও ছিল। সেই বাস্তব কারণেই বোধ হয় হেমন্ত এবং মৃত্যুতে তিনি আচ্ছন্ন হয়েছেন, মৃত্যুতেই তিনি শান্তি খুঁজেছেন। তার ভাষায়, কোথায় রয়েছে মৃত্যু, কোন দিকে খুঁজি আমি তারে। কেন খোঁজেন? কারণ যে ঘুম ভাঙে না কোনো দিন, ঘুমাতে ঘুমাতে সবচেয়ে সুখ আর সবচেয়ে শান্তি আছে তাতে। কেন তিনি মৃত্যুকেই খোঁজেন? জীবনের প্রতি বিতৃষ্ণা বা আত্মহত্যা স্পৃহা? কিছুটা উত্তর দিয়েছেন আহমেদ রফিক। সম্ভবত প্রেমের অপূর্ণতা, ব্যর্থতার প্রতিক্রিয়ায় জীবনের যে গভীর হতাশা, নৈরাশ্য জন্ম দেয়, তারই পরিণামে ক্রমান্বয়ে অতল অন্ধকারের মধ্য দিয়ে মৃত্যু চেতনার উত্তরণ নির্বিকল্প হয়ে ওঠে। সে কারণেই বোধহয় বলেন, এইবার ছুটি পেয়ে ফিরিব না পৃথিবীতে আর। লাবণ্য দাস মনে করেন, মৃত্যুর পরপার সম্পর্কে জীবনানন্দের একটি অদ্ভুত আকর্ষণ ছিল। মাঝে মধ্যেই তিনি বলতেন, মৃত্যুর পরে অনেক প্রিয়জনের সঙ্গে দেখা হয়, আর বলতেন, আচ্ছা বলো তো, আমি মারা গেলে তুমি কি করবে? জীবনানন্দ দাশ গেলেন ট্রাম দুর্ঘটনার আট দিন পর, রাত এগারোটা পঁয়ত্রিশ, শম্ভুনাথ হাসপাতালে। রেখে গেলেন আমি আমি কবি জীবনানন্দ দাশ, মা কুসুম কুমারী দাস, ল্যান্সডাউন রোডে সোফার উপর থাকি। মধ্যরাতে শীষ বাজিয়ে অবশেষে জাহাজ বন্দর ছেড়ে যাচ্ছে, বন্দর ছেড়ে যাচ্ছে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।